এই একজন বক্তা আছে, আমি নাম নাই বলি, একসময় কন্ট্যাক্ট করতো প্রচুর পরিমাণ, ইয়া মোটা মোটা এগুলো নিয়ে ঝগড়াঝাটি করতো। তো ঝগড়াঝাটি করতে আলেম ওলামার বদনাম হতো। তা আমরা যখন সকলে মিলে প্রতিবাদ করেছি, বাধ্য হয়ে থুক্কু দিতে বাধ্য হয়েছে, ঠিক আছে আর আমি করব না, কারণ না করলে পায়ের তলায় মাটি থাকবে না। কিন্তু এখন দেখেছি নতুন করে শুরু করেছে মিউজিক দিয়ে গজল আপলোড করা, কণ্ঠ যেহেতু আছে মিউজিক দিয়ে গজল আপলোড করা। দিন শেষে উম্মতের ইমানই তো হুমকির মুখে, উম্মতের আমলই তো হুমকির মুখে। এখন আবার ঝামেলা দুই জায়গায়, এগুলো নিয়ে যদি বলেন তাতেও সমস্যা, যদি না বলেন তাতেও সমস্যা। না বললে কি সমস্যা? এ আপনারাই বিচার দিবেন আল্লাহর কাছে যে হুজুর আমরা সাধারণ মানুষ বুঝতাম না, এই মোল্লাগুলো তো বুঝতো, ওরা তো আমাদেরকে ধরায়া দিল না, যদি ধরায়া দিত আমরা সচেতন হতাম। দোষ আমাদের না, দোষ মোল্লাদের, এদেরকে ধরে আগে জাহান্নামে দেন, কারণ ওরা এখানে হক গোপন করেছে। আর যদি বলি এতে কি সমস্যা, তাহলে যাদের ব্যাপারে বলা হবে তারাও নারাজ, আর পাবলিক ভাববে হুজুরে হুজুরে মনে হয় কামড়া কামড়ে চলে। তাহলে হুজুরের লেবাস গায়ে দিয়ে কেউ যদি খেজুরগিরি করে, এ ব্যাপারে বলা জরুরি না? কারণ সৌদি আরবের মধ্যে দেখবেন অনেকে বিশাল জুব্বাল খেল্লা লাগিয়ে একেবারে ধুরুম ধারুম করে নাচ গান করছে, মদের বোতল একের পর এক সাবার করছে, অথচ ইয়া লম্বা জুব্বা, আমার চাইতে লম্বা জুব্বা, টাকনুর নিচেও ঝোলে, হেঁটে হেঁটে গেলে অটোমেটিক ঝাড়ু হয়ে যায়, কষ্ট করে ঝাড়ুও দেওয়া লাগে না। তো ওদের গায়ে সাদা জুব্বা আছে, আমারটা তো কালো, ওদের গায়ে সাদা জুব্বা আছে এবং মাথার মধ্যে ওই লাল একটা রুমাল বাঁধে, এর উপরে আবার কালা একটা কি জানি রশির মতো দিয়ে রাখে। তো এভাবে যেহেতু লেবাস পরেছে, এখন মদ খেলে খাক, নারী নিয়ে ফুর্তি করলে করুক, যা মনে চায় তা করুক, কিচ্ছু তো বলা যাবে না। নাকি আগে বলতে হবে? নাকি আরো আগে বলতে হবে? তো এখন মক্কা মদিনার খেদমতের দায়িত্ব নিয়েও কেউ যদি ভণ্ডামি করে, ছেড়ে দেওয়ার তো কোনো সুযোগ নাই, কারণ হকের জন্য সব ছাড়া যায়, কোনো কিছুর জন্য হক ছাড়া যায় না। তাহলে আমাদের পরিচয় আমরা মুসলিম। মুসলিম মানে আত্মসমর্পণকারী, মানে নিজেকে সঁপে দিতে হবে আল্লাহ তাআলার ইচ্ছার উপর, আল্লাহ তাআলার কথার উপর, আল্লাহ তাআলার আদেশ এবং নিষেধের উপর। এই একটা কাজ যদি করতে পারেন আর কিছু লাগবে না জীবনে, ব্যাস একটা কাজ। যে কোনো কিছু করার আগে, যে কোনো কিছু বলার আগে খালি এটা চিন্তা করবেন এটা আল্লাহর ইচ্ছা অনুসারে হচ্ছে কিনা, ব্যাস। যদি ভেতর থেকে জবাব আসে হ্যাঁ এটাই আল্লাহর কথা, এটাই আল্লাহর ইচ্ছা, করেন, আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিবেন। আর যদি এমন হয় না, কারণ আমি ভেতরের ইচ্ছার কথা কেন বললাম জানেন? নবী বলেছেন গুনাহ কাকে বলে উম্মত শুনে রাখো, ওয়াল ইসমু মা হাকা ফি সাদরিক ওয়া কারিহতা আন ইয়াত্তালি আলাইহিন নাস। গুনাহ হলো সেটা যেটা করতে গেলে অন্তরে খটকা লাগে, আর তুমি এটা অপছন্দ করো, মানুষ জেনে যায় কি না এই টেনশন কাজ করে, ওইটাই গুনাহ। আল্লাহ তাআলা আমাদের ভেতরে এমন একটা যোগ্যতা রেখেছেন, ফিতরা, এমন একটা নেচার রেখেছেন, দেখবেন গুনাহ করতে গেলে কেমন কেমন জানি লাগে। হ্যাঁ, একেবারে যদি গুনাহ করতেই থাকে করতেই থাকে করতেই থাকে, এক পর্যায়ে ওইটা নষ্ট হয়ে যায়। কিন্তু প্রথম যেদিন বদনজর করে ভেতরে খারাপ লাগে না? প্রথম যেদিন সিগারেটে টান দেয় ভেতরে খারাপ লাগে না? প্রথম যেদিন ইসলামের কোনো বিধান লঙ্ঘন করে অন্তরে কেমন কেমন লাগে না? তো গুনাহ বাংলা বাঙালির সমস্যা জানায় না, বাঙালির সমস্যা মানায়। কোনটা গুনাহ কোনটা সওয়াব এটা তো আপনারা জানেন না।
কি জানেন না আপনারা? কোনটা গুনাহ আপনারা জানেন না? এই যে আমাদের মাঝে মধ্যে বলে হুজুর মদ নিয়ে বয়ান দেন, সুদ নিয়ে বয়ান দেন, ঘুষ নিয়ে বয়ান দেন। ভালো কথা, মদ যে হারাম এটা তো বাঙালি জানে না, সুদ যে হারাম এটা তো এখনো কারোর সামনে ক্লিয়ার না, ঘুষে যে ক্ষতি, দুর্নীতির যে সমস্যা, এগুলো তো এখনো পাবলিক বোঝে না, নতুন করে বোঝাতে হবে নাকি? আরে সমস্যা জানায় না রে ভাই, সমস্যা মানায়, জেনেছে ঠিকই কিন্তু মানার লাই না সমস্যা। না হলে এই দেশের অধিকাংশ লোক এত জানা জানে, এই মাইকের সামনে বসিয়ে দেখেন না, আমাদের মতো এক ঘন্টা বলতে না পারলেও দশ বিশ মিনিট সুন্দর মতো লেকচার দিতে পারবে। তো সমস্যা জানায় না, সমস্যা মানায়। দিলগুলো তৈরি করতে হবে, আল্লাহর সামনে নিজেকে সঁপে দেওয়ার মানসিকতা পয়দা করতে হবে, তাহলে দেখবেন সবই সহজ। মহাব্বত থাকলে সব সহজ লাগে না। মানুষ নিজের বউয়ের জন্য, নিজের প্রেমিকার জন্য কত কষ্ট করে, কষ্টই মনে হয় না। আর দিলে মহাব্বত না থাকলে সাধারণ থেকে সাধারণ কাজও করতে ভাল লাগে না, বিরক্ত লাগে। ইসলামের সঙ্গে মহাব্বত তৈরি করেন, শেষ রাতে দাঁড়ানো কষ্ট লাগবে না। আর মহাব্বত না থাকলে জুমার নামাজেও আসতে মন চাইবে না। মহাব্বত তৈরি করতে রাজি আছেননি? এজন্য কি কাজ করবেন এটা বলে আলোচনা শেষ। বেশি বেশি জিকির করবেন ইনশাআল্লাহ, পারবেন তো? কাজ করলে হাত কাজ করবে, কিন্তু মুখটারে অযথা বসায় রাখবেন না। যখন জরুরতের কথা বলবেন বলেন, কিন্তু বাকি টাইম চুপচাপ বসে থাইকা কি লাভ? চুপ করে বসে থাকলে কিছুই হবে না। কিন্তু একবার সুবহানাল্লাহ বললো, আল্লাহ এমন একটা গাছ দিবে জান্নাতে, পাঁচশো বছর চললেও ওই গাছের ছায়া অতিক্রম করতে পারবেন না। তো এত বড় গাছ পেলে এত বড় জান্নাতও তো পাবেন, কারণ এই গাছ তো জান্নাতের এরিয়ার মধ্যেই থাকবে। তার মানে যত জিকির তত মাকাম, যত জিকির তত মাকাম। এক সাহাবী বলেছে, নবী জান্নাতে যাওয়ার শর্টকাট রাস্তা বলে দেন। নবী বলেছেন, জিব্বারে ভেজায় রাখ জিকির করতে করতে, টেনশন লাগবে না, সহজে পারবে জান্নাতে চলে যেতে। তাহলে বেশি বেশি আল্লাহর জিকির চলবে এখন থেকে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? যেই জিকিরই করেন ব্যাপার না, মনে চাইলে আস্তাগফিরুল্লাহ পড়েন, মনে চাইলে দরুদ শরীফ পড়েন, মনে চাইলে যা মনে চাই, কোরআন তেলাওয়াতই হোক, আল্লাহর নামই হোক, কিন্তু সদা সর্বদা জিব্বাটাকে আল্লাহর জিকিরে ব্যস্ত রাখেন। তাহলে মিথ্যা কথাও মুখে কম আসবে, গান বাজানোও কম আসবে, গীবত শেকায়তও কম আসবে, চগলখুরিও কম হবে। জাহান্নাম থেকে আল্লাহ আপনার নাম কেটে দিবে, জান্নাতীদের লিস্টে আল্লাহ আপনার নাম উঠায় দিবে।